পাত্রী চুয়াডাঙ্গার স্থানীয় বাসিন্দা। শিক্ষাগত দিক থেকে তিনি গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন। পেশাগত দিক থেকে যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা প্রস্তাব করতে পারেন। পছন্দের কোনো এলাকা নেই, বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গার ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। চলুন প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি তার আইডি নাম্বার। আইডি নাম্বারটি হচ্ছে 233598। আমাদের পাত্রীর নাম সুমাইয়া ইসলাম সুমি, তাকে সবাই সুমি নামেই চেনে। পাত্রীর বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। শিক্ষাগত দিক থেকে তিনি গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন। পাত্রী চুয়াডাঙ্গার স্থানীয় বাসিন্দা। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর দুটি ভাই এবং একটি বোন রয়েছে। একটি ভাই এবং একটি বোন বিবাহিত। পাত্রী চুয়াডাঙ্গার মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মায়ের সাথে চুয়াডাঙ্গাতে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মনের পাত্র হতে হবে এবং প্রবাসী পাত্র হলে ভালো হয়। বয়স হতে হবে 30 থেকে 50-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের সন্তান অবশ্যই গ্রহণযোগ্যতা পাবে। পেশাগত দিক থেকে যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা প্রস্তাব করতে পারেন। শিক্ষাগত দিক থেকেও যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। ধূমপান সামান্য গ্রহণযোগ্যতা পাবে। পছন্দের কোনো এলাকা নেই, বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবগুলোতে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, আপনার জন্য আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। এছাড়াও আপনারা যদি চান আমাদের অফিসে চলে আসতে, তাহলে অবশ্যই অফিসে চলে আসতে পারেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের অফিসের ঠিকানাটি বলে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনারা নিজেরাই এই পাত্রীর সাথে অথবা অন্যান্য পাত্র অথবা পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন ঘরে বসে। সেটি হচ্ছে আপনারা আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রর অথবা পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলতে পারেন পাত্র অথবা পাত্রীর সাথে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া এবং কিভাবে আপনারা যোগাযোগ করবেন সে বিষয়ে তথ্য।
এছাড়া আপনারা আমাদের পেজটি নিয়মিত ভিজিট করবেন, সেখানে নিয়মিত পাত্র অথবা পাত্রীর বায়োডাটাগুলো প্রেজেন্ট করা হচ্ছে। সেখান থেকে পেয়ে যেতে পারেন আপনি আপনার জীবন সঙ্গী অথবা সঙ্গিনী। এই ছিল আমাদের আজকের পর্ব। আসসালামু আলাইকুম।